নমস্কার, অ্যাট the rate রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। চ্যানেলটি আমাদের নতুন, পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন। আমি এমন একটা থাম্বনেল দিয়েছি যে সাপের সাথে যেই রকম ব্যবহার ঠিক সেই রকম নাকি CPIM এর সাথেও ব্যবহার করতে হবে, সামাজিকভাবে বয়কট করতে হবে। যে ভাষায় বলেছিলেন, যে স স স স বলে বলছিলেন এবং পাড়ার একেবারে উঠতি মস্তানের মতো ব্যবহার করছিলেন, এই জেল থেকে বেরিয়ে এসে তার একটু বডি ল্যাঙ্গুয়েজটা দেখ একেবারে চুপসে গেছে, আতঙ্ক কাজ করছে। CPIM এর তরুণ ব্রিগেড যেভাবে চারিদিকে দাপিয়ে বেড়াচ্ছে, যেভাবে তাদের চারিদিকে ছুটে বেড়াতে দেখা যাচ্ছে, যে কোনো সময় তেড়ে ফুড়ে আসবে এইবার, ওই সাপের কথাটা তার মনে করিয়ে দিতে পারে যে কোনো সময়, এটা যেন কোনো একটা জায়গায় তিনি অনুভব করছেন। এবং সেই অনুভব থেকেই এই বক্তব্যগুলো তিনি বলছেন। একটু বক্তব্যগুলো পাশাপাশি দুটো শুনিয়ে নিই, যে ওই পালাবদলের পরে কি বক্তব্য দিয়েছিলেন, জেল থেকে বেরিয়ে কি বক্তব্য দিয়েছেন।
CPIM এর সাথে কি ব্যবহার করবেন আপনি? আমি শুভেন্দু অধিকারী আমাদের নেতা যে ভাষায় বলেছেন সেই ভাষায় বলি, আপনি সাপের সাথে কি ব্যবহার করেন? কোকড়ো সাপ যদি ঘরে ঢোকে, কেউটে সাপ যদি ঘরে ঢোকে কি ব্যবহার করেন? CPIM এর সাথে সেই ব্যবহার করবেন? কিছু করার নেই। আমি যে কথা প্রথম দিন বলেছিলাম আজকেও এই মঞ্চে দাঁড়িয়ে বলে যাবো, CPIM এর সাথে কথা বলবেন না, চলবেন না, বাজারে যাবেন না, চায়ের দোকানে যাবেন, বাজারে যাবেন না, কোথায় যাবেন CPIM এর সাথে? এদের পাতে ফেলা যায় না। আমি বললি কালকে দেখবেন একটা চব্বিশ ঘন্টা কিংবা এবিপি দেখাতে শুরু করেছে, পক্ষ, প্রতিপক্ষ, বিরোধী পক্ষ, সপক্ষ, নিজ পক্ষ, এর পক্ষ, পক্ষ দিয়ে বসিয়ে যাবেন। যদি প্রভু বলেছেন পক্ষ।
ফ্যাম বলে একটি অর্গানাইজেশন আছে আমাদের, যারা প্রচার করছে, সোশ্যাল মিডিয়ায় প্রচার করছে এবং যারা বাড়ি বাড়ি যাচ্ছে, সে ফ্যামকে আমরা হাবড়ায় নিয়ে এলাম। হাবড়ার চব্বিশটা ওয়ার্ডে তারা কাজ করবে, চব্বিশটা ওয়ার্ডেই তারা কাজ করবে, তারা সাহায্য করবে। এই সাহায্যটা আমাদের কর্মীদের সাহায্য করবে। সোশ্যাল মিডিয়াতেও আরও জোর দিলাম, কিছু অপপ্রচার হচ্ছে তো সোশ্যাল মিডিয়ায়, সে অপপ্রচারগুলোকে আমরা কাউন্টার করবো। আমাদের উন্নয়নটা তুলে ধরলে অন্যজনের চাপা পড়ে যাবে।
শুনলেন, এইটা আসলে এই পরিবর্তনটা হয়েছে। আমার মনে হয় এই সময়ে দাঁড়িয়ে যত না ডাক্তারদের প্রয়োজন আছে, তার থেকে আমার মনে হয় রোগ নিরাময়ের জন্য একটু জেলের ভাত খাওয়ার প্রয়োজন আছে এই সমস্ত নেতা মন্ত্রীদের। কারণ কারণ আপনি অনুব্রত মণ্ডল তিহারে যাওয়ার আগে যে ভাষায় কথা বলতেন, এই জ্যোতিপ্রিয় যে ভাষায় কথা বলতেন, বেরিয়ে আসার পরে দেখেছেন একেবারে দাঁত নখহীন বাঘ, কেউ হচ্ছে গিয়ে একেবারে ছুঁচো, একেবারে মেদি বিড়াল। তো এটাই হচ্ছে গিয়ে পরিবর্তন। দেখুন দেখুন CPIM শূন্য, এ কথাটা তো ঠিক, একশো শতাংশ ঠিক, কিন্তু এই শূন্য CPIM এইভাবে তাদেরকে তাড়িয়ে বেড়াচ্ছে, এটা কিন্তু দেখতে আমাদের বেশ খারাপ লাগছে না। CPIM জানি না যে দু হাজার ছাব্বিশে কি করবে, আদৌ আসন পাবে কি পাবে না, কিন্তু সাধারণ মানুষের মনে আমরা প্রত্যেকদিন দেখছি যে বামেদের কিন্তু একটা আলাদা জায়গা তৈরি হচ্ছে, যেটা কিন্তু আমরা এই অনুব্রত বলুন, এই জ্যোতিপ্রিয় বলুন, ওই শকুন বলুন, এদের মুখ থেকে যে উবাচগুলো আসছে, যে ভাষ্যগুলো আসছে তা থেকে স্পষ্ট হচ্ছে যে CPIM কে নিয়ে একটা ভাবনা তো এদের মনে রয়েছেই, না হলে এত কেন এরা এদের নিয়ে পড়ে থাকবে। যাই হোক, আমরা এইরকম প্রতিবেদন আপনাদের সামনে বারে বারে তুলে আনবো। আপনাদের চোখ থাকুক অ্যাট the rate রণজিতে। ধন্যবাদ।